এরপরে প্রশ্ন হলো কিছুদিন আগে সমকামিতার অভিযোগে ডুয়েটের পাঁচ শিক্ষার্থীকে হল থেকে বহিষ্কার করা হয়েছে বিভিন্ন আবাসিক প্রতিষ্ঠানে নীরবে সমকামিতা চলছে বলে শোনা যায় এ বিকৃত যৌনাচার রোধে করণীয় কি। আমরা অনেকেই আসলে বিষয়টা অবগত আছি খুবই দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে সমকামিতা এবং বিকৃত যৌনতা এটাকে পুশ করবার চেষ্টা করছে দেশে বিদেশিদের এজেন্ডার ধারক কিছু এনজিও ঠিক একইভাবে এ সমস্ত এনজিওগুলো আমাদের দেশের পলিসিতে আমাদের দেশের পেপার্সে বিভিন্ন ফরম ইত্যাদিতে তারা এই বিষয়টাকে নর্মালাইজ করার চেষ্টা তারা করছেন বাংলাদেশের প্রচলিত আইনে আমরা জানি সংক্রামিত অপরাধ এবং দণ্ডনীয় অপরাধ শাস্তিযোগ্য অপরাধ তো এরকম অপরাধ কর্মকে স্বাভাবিক করার চেষ্টা যারা রত আছে তারা এদেশের শত্রু ছাড়া বন্ধু হওয়ার কোনো প্রশ্নই থাকতে পারে না এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই বিষয়গুলোকে যারা স্বাভাবিকরণের রত আছে তাদের বিরুদ্ধে আমাদের প্রত্যেককে সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তোলা দরকার তাদেরকে আইনের মুখোমুখি করা দরকার এবং এ ধরনের ঘটনা আমাদের সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে আজকে দেখুন যে সমস্ত দেশগুলোতে সমকামিতাকে নর্মালাইজ করা হয়েছে সমকামিতাকে অ্যাপ্রিসিয়েট করা হয়েছে বিকৃত যৌনতা যৌনতাকে অ্যাপ্রিসিয়েট করা হয়েছে সে সমস্ত সমাজে আপনি দেখুন মানুষের জন্মের হার কমতে কমতে এখন এমন পর্যায়ে চলে গেছে যে তারা বাহির থেকে মানুষ নিয়ে তাদের দেশ পরিচালনা করতে হচ্ছে প্রণোদনা দিয়ে সন্তান জন্মের হার কোনোভাবে তারা বাড়াতে পারছে না কারণ মানুষের প্রবণতা একবার নষ্ট হয়ে গেলে সেটাকে নতুন করে ফিরিয়ে আনা এটা সহজ কোনো বিষয় নয় এই জন্য ঈশ্বরিয়া বিবাহ বহির্ভূত সম্পর্ক করলে সেটা কঠোর শাস্তির ব্যবস্থা করেছে কারণ বিবাহিত সম্পর্ক এটা মানুষের জন্মের হারকে পৃথিবীতে কমিয়ে দেয় এবং মানুষের অস্তিত্বকে হুমকির মধ্যে ফেলে দেয় তো এই জন্য এ ধরনের পরিবেশ পরিস্থিতি যেন আমাদের দেশে না হসে সেজন্য আমাদের সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে রাজনৈতিক দলগুলো তাদের বিভিন্ন ঘোষণা তাদের বিভিন্ন দফা এবং পেপার সেগুলোতে নানান কৌশলে ইনক্লুসিভ ইত্যাদি শব্দের মায়ের প্যাস দিয়ে এই সমকামিতাকে আমাদের দেশে নর্মালাইজ করার একটা অপচেষ্টা চলমান আছে প্রত্যেকটা নাগরিককে সচেতন থাকতে হবে সতর্ক থাকতে হবে কোনোভাবেই আমাদের এই ভূখণ্ডে সেরকম নোংরামি এবং বিকৃত যৌনাচার এটাকে আমরা স্থান দিতে পারি না যদি আমরা সতর্ক না হই তাহলে এটি ধ্বংস ডেকে আনবে আমাদের আমাদের পরবর্তী প্রজন্মের অন্যান্য মুসলিম দেশগুলো ব্যাপারে যেরকম শক্ত অবস্থানে রয়েছে মালয়েশিয়াতে এ ধরনের কোনো সিম্বলও যদি কেউ ব্যবহার করে যেটা সমকামিতাকে প্রমোট করে তাহলে তার জন্য দণ্ডনীয় শাস্তির ব্যবস্থা রয়েছে দণ্ডনীয় দণ্ড রয়েছে শাস্তি রয়েছে তো প্রচলিত আইনে তারা যেরকম এটাকে কঠোরভাবে দমন করছেন আমাদেরও সেটাকে সেভাবে দমন করা উচিত রাশিয়া চায়না সব পৃথিবীর বহু দেশ এখন সতর্ক হয়েছে এ বিষয়ে আমাদের উচিত হলো সতর্ক থাকা পশ্চিমা যে সমস্ত দেশগুলো ইতিমধ্যে এই বিকৃতির জোয়ারে গা ভাসিয়েছে সে সমস্ত দেশের সচেতন মানুষগুলো অভিভাবকরা রাস্তায় নেমে আসছে তাদের সন্তানকে এদেরকে বাঁচাবার জন্য তাদের সমাজ এবং পরিবারকে বাঁচাবার জন্য আমাদের উচিত সতর্ক থাকা আমাদের উচিত গড্ডালিকায় বা স্রোতে গানা ভাসানো তা হলে আমাদের আমরা আমাদেরও পরিণতি পশ্চিমাদের মতোই হবে এবং সেটা হবে খুবই দুর্ভাগ্যজনক বিষয় আর এস মিজান আপনি লিখেছেন আমি দুই বছর আগে ঘরোয়া পরিবেশে বিয়ে করে প্রবাসে চলে আসি এখন আবার ফ্যামিলি বিয়ের আয়োজন করেছে আবারও বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করাবে দুইবার কবুল বলে বিয়ে করলে কোনো সমস্যা হবে কিনা ভাই মিজান বিবাহ মূলত প্রথমবার যেটি হয়েছে সেটি বিবাহ চূড়ান্ত হিসেবে হয়ে গেছে পরবর্তীতে যে বিবাহের আয়োজন করা হয়েছে সেটি নিছকই একটি শো অফ বলতে পারেন সেটা নিছক একটি আপনার আনুষ্ঠানিকতা বলতে পারেন যেটার উপরে বিবাহ নির্ভরশীল নয় বিবাহ মূলত প্রথমটি হয়ে গেছে এবং প্রথমটির পরেই বিবাহের যে বিধিবিধান বিবাহ সংশ্লিষ্ট যে আপনার উপর অবশ্য কর্তব্য এবং পালনের বিষয় আছে সেগুলো আপনার উপর বর্তা এবং চলে আসছে পরেরটা হওয়া না হওয়াতে শরিয়ার আর কোনো পার্থক্য তৈরি হয় না বিধায় পরের বিয়েটা নিছকি আপনাদের পারিবারিক আনুষ্ঠানিকতা মাত্র এবং অনর্থক এবং দ্বিতীয়বার এই যজ্ঞগুলির কোনো প্রয়োজনও নেই আবার দ্বিতীয়টার কারণে আপনার প্রথম বিয়ে কোনো ক্ষতিও হবে না বিধায় দ্বিতীয়বার আপনি প্রস্তাব এবং সম্মতি ইজাব কবুল এবং আগদ এটা সম্পন্ন করেছেন এটাতে প্রথম বিয়েতে কোনো প্রভাবও পড়েনি কিছুদিন আগে বাংলাদেশ ব্যাংকের কর্মীদের উপর ড্রেস কোড আরোপ করা হয়েছিল এক শ্রেণীর মানুষ একে নারীর পোশাকের স্বাধীনতা হস্তক্ষেপ হিসেবে আখ্যায়িত করে ব্যাপকভাবে সমালোচনা করে পরে কর্তৃপক্ষ আদেশটি প্রত্যাহার করে নেয় প্রতিষ্ঠান কর্তৃপক্ষ কর্তৃক ড্রেস কোড আরোপ করা কি কোনো অন্যায় সার্বিকভাবে পোশাক সম্পর্কে আমরা নীতিমালাই বাকি আহ প্রথম কথা হলো যে পশ্চিমা দুনিয়াতেও ইউরোপ আমেরিকাতেও অনেক অফিসে তাদের নিজস্ব ড্রেস কোড আছে এটা খুবই স্বাভাবিক বিষয় দ্বিতীয় কথা হল যে বাংলাদেশ ব্যাংকের সেই আপনার ইয়েতে সেই ঘোষণাপত্রে আমরা জানি যে শুধু নারীদের পোশাকের ক্ষেত্রে নীতিমালা দেওয়া হয়নি পুরুষদের পোশাকের ক্ষেত্রে নীতিমালা ছিল একটা প্রতিষ্ঠান তার কর্মীদের শালীন পোশাক পরতে বলবে এতটুকু কাজ যদি তাদেরকে করতে না দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে মানে কি চাচ্ছে এই শ্রেণী মানুষরা এই দেশে সত্যি বলতে এদেশে ধরনের পর মানুষরা এই সামান্য কিছু আপনার ভিন দেশি এজেন্ডার ধারক যারা আছে তাদের কাছে অনেকটা জিম্মি হয়ে আছে এই বিষয়গুলো আমাদের দেশে প্রায় সময় ঘটে থাকে বিশেষ করে ফেসিস্ট আমলে এই বিষয়গুলো খুব নিত্য নৈমিত্তিক বিষয় ছিল দুর্ভাগ্যজনক তারা এখনও সে একই কাজ করে চলেছে পুরুষদের পোশাকেরও তো কথা ছিল সেটা নিয়ে কেন কোনো কথা উঠলো না শুধু নারীদের পোশাকের পরে কেন কথা উঠলো নারীদেরকে সংক্ষিপ্ত পোশাকে বা স্বল্প বাসনায় তাদেরকে দেখতে কিছু মানুষ পছন্দ করে এবং পশ্চিমাদের যে কালচার সেটাকে এদেশে আনতে চায় যেটা এদেশের মানুষের কৃষ্টি কালচার সংস্কৃতির সাথে যায় না তারাই মূলত এটা বিরোধিতা করেছে যেটা দুর্ভাগ্যজনক বিষয় ইসলাম এর পোশাকের ক্ষেত্রে যে নীতিমালা সেটা হলো পুরুষ এবং নারী প্রত্যেকে চার চার মতো করে যে কোনো পোশাক পড়তে পারে সরিয়ার শুধুমাত্র যে পোশাক সংক্রান্ত প্রিন্সিপাল আছে সেগুলোকে মাথায় রেখে পুরুষরা নারীদের মতো নারীরা পুরুষদের মতো কোনো পোশাক পরিধান করবে না এটা পুরস্কারভাবে আলাদা নিষেধ করেছেন সাইকোলজিক্যালি এটা মানুষকে ক্ষতি করে এবং এভাবে নারীরা পুরুষের মতো পুরুষরা নারীর মতো বেশ ধারণ করলে তার নানান আপনার সামাজিক এবং আরও বিবিধ কুপ্রভাব আমাদের সমাজে রয়েছে সেটা আমরা প্রত্যেকটা মানুষই কম বেশি জানার কথা তো শরিয়া সেটাকে নিষেধ করে সেটা একজন মুসলিম করতে পারেন না পোশাকের ক্ষেত্রে সেই ড্রেস কোডটা আমাদেরকে মেনটেন করতে হবে এর বাইরে পুরুষরা অতিরিক্ত পাতলা পোশাক পুরুষ নারী কেউই পরবেন না যেটা আসলে পোশাকের উদ্দেশ্যকে ব্যাহত করে শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে ফুটিয়ে তুলে সেরকম কোনো পোশাক পরবেন না এবং সতর এবং অবশ্য আপনার ইয়ে আপনার আবরণীয় যে অংশ আছে শরীরের না পুরুষদের জন্য যেমন নাবি থেকে হাঁটু মহিলাদের জন্য পরপুরুষদের সামনে পুরো শরীর এগুলোকে আবৃত রাখার মতো পোশাক পরিধান করতে হবে সেটা কি ধরনের পোশাক হবে সেটার নাম কী হবে সেটার আপনার ডিজাইন কি হবে এবার শরীয়ত আমাদেরকে কোনো বাধ্যবাধকতা দেয়নি